79তম স্বাধীনতা দিবসে 3 দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন সমাজসেবামূলক কাজ এবং গুণীজনদের শ্রদ্ধা জ্ঞাপনের অন্যান্য তথ্য তুলে ধরা হয়। প্রধান অতিথি অধ্যাপক এলাকার বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি এদিন স্বাধীনতা সংগ্রামীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। দেশভক্তি নানা কর্মের মাধ্যমে অনুষ্ঠান চলে মধ্যরাতে। পতাকা উত্তোলন, সমস্ত দেশবাসীকে একসাথে দেশ গঠনের আহ্বান জানান এলাকার পৌর প্রতিনিধি মৃন্ময় দাস। এদিন এলাকাবাসীকে একসাথে নিয়ে নানা উন্নয়ন এবং পরিবেশের বিভিন্ন বিষয় আগামী দিনের এগিয়ে যেতে পারে তারই বার্তা দিলেন।
না, আজকে আমাদের এখানে দক্ষিণ দমদমে 11 নম্বর ওয়ার্ডে আমার পৌরপিতা মৃন্ময় দাসের উদ্যোগে এখানে একটা বড় প্রাক স্বাধীনতা উৎসব পালন করা হলো। এটা এখানে আজকে বহু কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, অনেক মানুষকে সম্বর্ধনা, অনেক ছেলে মেয়েদের হাতে অর্থনৈতিকভাবে তাদের স্বয়ম্ভরতার জন্যে ব্যবস্থা করা, এটা মৃন্ময় অনেক উদ্যোগ নিয়েছে এবং এরা প্রত্যেকেই এটা করতে পেরেছে। মমতা ব্যানার্জির, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের সমস্ত কর্মীদের জন্য যে গাইডলাইন দিয়েছেন, সেই অনুযায়ী আমরা এটা করছি। ফলে এটা খুব অনেক জায়গাতেই আজকে হচ্ছে, কলকাতায় এবং পশ্চিমবঙ্গে, দমদমেও হচ্ছে।
ভারতবর্ষ যাতে অখণ্ড থাকে, ভারতবর্ষের সংবিধান যাতে রক্ষিত হয় এবং আমরা সবাই সুখে শান্তিতে ভারতবর্ষে বসবাস করতে পারি।
কি কি কর্মসূচি রয়েছে এই 3 দিন ব্যাপী?
3 দিন ব্যাপী আপনারা দেখতে পাচ্ছেন তো আমাদের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, আমাদের যারা চিকিৎসক আছে তাদের সম্বর্ধনা, আমাদের যারা অ্যাডভোকেট আছেন তাদের সম্বর্ধনা, আমাদের যারা পিছিয়ে পড়া হচ্ছে পড়ুয়া আছে তাদের আমরা ব্যাংক অ্যাকাউন্ট করে দিয়েছি, যাতে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তারা টাকাটা পেতে পারে। আজকে যে আমাদের যে চারিদিকে আমাদের খেলোয়াড়দের সম্বর্ধনা, আমাদের একাডেমির প্লেয়ারদের সম্বর্ধনা, আমরা স্বাধীনতা দিবসে স্বাধীনতা সংগ্রামী আমাদের পাড়ায় থাকে তাকে সম্বর্ধনা, আমরা প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা, আমরা পুরোটাই আমরা আজকে স্বাধীনতা আর কিছু পরেই আমরা স্বাধীনতা করে যাব।
আমরা আমাদের পরবর্তী নৃত্যানুষ্ঠানে যাব। বিচিত্রা নৃত্যগোষ্ঠী তারা রয়েছেন। আপনারা জানেন, কিছুক্ষণ আগে আমি বাংলার মাহেশের রথ এবং জগন্নাথ দেবের মহিমা নিয়ে বলছিলাম যে উড়িষ্যার শ্রীক্ষেত্র বা পুরীতে যে জগন্নাথ দেবের মন্দির রয়েছে, তার কোনো অংশে কম বাংলার মাহেশের জগন্নাথ মন্দির নয়, কারণ ভগবান সর্বত্র বিরাজমান এবং সেখানেও পূর্ণ লাভ হয়, যার বয়স, যেখানকার রথের বয়স 638 বছরেরও বেশি বাংলার মাহেশের রথ।
তার আগে আমরা প্রত্যেককে আমরা সম্মান জানালাম এবং আমরা সবাই মিলে আমাদের বিধায়ক এসেছিল, রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি বিশদে বলে গেছেন এখন ভারতবর্ষের কি পরিস্থিতি আর বাংলার কি পরিস্থিতি। তিনি বলে গেছেন। আমরা সবাই গর্ব অনুভব করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় থাকি।